করেছিলাম আর বাকি এটুকু ছিল, তো এগুলো ভেজে নিয়েছি। নিয়ে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কাকে নখে পড়িনি, সমস্ত গায়ে মেখেছি আমি। এখান থেকে এক্ষুনি খুঁটে তুললাম, তারপরে আবার মনে পড়লো যে আমার তো আলু আর পটল দিয়ে ভাত, মানে সিদ্ধ দিয়ে ভাত, আর কালকের জন্য ভেন্ডি আর এই যে উচ্ছেটা কেটে দুবার কোট করে তো পরে নিয়েছি। এই হাতটা তো ঠিক আছে, বাট এই হাতটা আর আলু।
Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। লাস্ট ব্লগে যেমন কিনা তোমরা দেখলে, কালকে রাত্রে আমি ডিনারের পর সিরিয়াসলি মানে প্রচণ্ড রকমের একটা আনইজিনেস ফিল করেছি। সেটা মানে যার জন্যে সমস্ত রাতও ঘুমও হয়নি, তাড়াতাড়ি শুয়েও পড়েছিলাম। কালকে একদমই এডিট করিনি কিংবা কিছুই করিনি। সঙ্গে সঙ্গে মানে এতটাই বেশি আনইজি ফিল হচ্ছিলো যে আমি সঙ্গে সঙ্গে ঘুমানোটাই মানে ঠিক মনে করেছি। বাট স্টিল আমার মানে ঘুমটা ঠিকঠাকভাবে হয়নি, তো সকাল থেকেও সেই ভাবটা রয়ে গেছে। এখন বিছানা টিছানাগুলো একটু জাস্ট গোছাবো, এদিকে সব তুলে রেখেছি। ইচ্ছা ছিল বেড কভারটা আজকে চেঞ্জ করার, বাট চেঞ্জ করলেও হয়তো রাত্রের দিকে যদি পারি তো করব, এখন আর করব না, করতে পারছি না। দু চারটে বাসন আছে, সেগুলো ধোবো মাজবো, তারপরে ঘরটা ঝাঁট দেবো, ফ্রেশ হব, তারপরে একটুখানি শোয়ার চেষ্টা করব, যেটা কিনা ভীষণ দরকার। নইলে এই গরমে যদি ঘুমটা প্রপার না হয় না, শরীরটা আরও বেশি ছেড়ে দেয়। তো সেই জায়গায় আমি যাব না, কারণ বেরোতে হবে, আমার পড়ানো আছে আবার। তো এটাই হচ্ছে ব্যাপার। আপাতত ইয়েটা করে নিই, বাসনগুলো মেজে ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিই। আর রাত্রে দেখো ওই কুর্তিটা আর প্যান্টসটা আমি কেচে দিয়েছিলাম, তো পুরো শুকিয়ে গেছে, সকাল হওয়ার আগেই ওগুলো শুকিয়ে গেছে। ইতনা গরম, মানে গরম সবাই বুঝতেই পারছো, আমার আর দুবার আলাদা করে বলার কোনো প্রয়োজন নেই। বাট তাও ওভার ইটিং একদম করো না। মানে আমি কালকে পুরো বুঝতে পেরেছি যে over eating is not good, I know that, but মানে দুটো রুটিতে যে আমার এত পরিমাণে কষ্ট হয়ে যাবে সেটা আমি জাস্ট বুঝতে পারিনি, নইলে আমি হারগিজ খেতাম না। না, এটাই হচ্ছে ব্যাপার। তো বুঝে শুনে খাও, বুঝে শুনে চলাফেরা করো। আর সিরিয়াসলি যদি আজকে রাত্রে কিছু খাওয়ার থাকে, হেভি কিছু কিংবা জাঙ্ক কিছু, তো আমি আজকে সারা দিন ব্যাপারটাকে কন্ট্রোল করব। এইভাবেই আপাতত এগোতে হবে, কিছু করার নেই। আর এখন আমি সকালে ভেবেছি একটু মুড়ি জল খাবো, তাতে পেটটাও ঠান্ডা থাকবে, সব কিছু ঠিকঠাক হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আপাতত আমি বিছানাটা তুলে নিই, বাসনগুলো মেজে আসি, তারপর আবার দেখা হচ্ছে।
Good morning and welcome to the Purple Paradise. তো আজকে সত্যিই দেরি হয়ে গেছে, অনেকটা কাজ ছিল সকালবেলা উঠে এদিক ওদিক এদিক ওদিক করে, তারপরে এই এখন স্নান টান করে তারপরে এই বেরোলাম। তো চলো করিয়ে আসি জবজাব, তারপরে কথা হবে। আর জেনারেলি দেখো যে আমি সাইকেলে যাই, তো আজকে দেরি হয়ে গেছে বলে সকালবেলা বাইক নিয়ে বেরিয়েছি, আর কী করা যাবে, তো তাড়াতাড়ি যেতেও হবে। তো চলো আগে ঝটপট যাই, তারপরে গিয়ে পড়িয়ে তারপরে বেরোবো। পড়ানো কমপ্লিট, যাচ্ছি এখন বাড়ি যাব। আর আজকে সানগ্লাসটা নিয়ে এসেছি, মানে প্রচণ্ড রৌদ্র, পড়িয়ে বেরিয়ে মানে সাইকেলে যেতে যেতে হেভি রৌদ্র লাগে, ওই জন্য আজকে সানগ্লাসটা নিয়ে বেরিয়েছি একেবারে। তো বাড়ি যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো, করে তারপরে বেরোবো অফিসে। তো চলো যাওয়া যাক।
একটু মাছের তেল ছিল, ওই আগের দিন পুঁই শাক করেছিলাম আর বাকি এটুকু ছিল, তো এগুলো ভেজে নিয়েছি। নিয়ে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু রসুন থেতো করে ভাজছি। অল্প দু একটা বাসন আছে, পরে মাজবো, আগে এডিটটা কমপ্লিট করি, কারণ এখনও এডিট করিনি। আর আরেকজন আজকে রেগে মেগে অফিস চলে গেছে, ওর বেরোনোর সময় আমাকে ওর সামনেই থাকতে হবে, জোকের মতন লেগে থাকতে হবে। আর একটুখানি রান্নাঘরে ছিলাম, কাজ করছিলাম, ব্যাস মাথা গেছে গরম হয়ে, তাই দু চার কথা আমিও শুনিয়ে দিয়েছি। সবসময় ওরকম থাকা যায় বলো, কিন্তু ওর সেটা হবে না, ওর থাকতেই হবে। আগেও একদিন এই নিয়ে ভীষণ অশান্তি করেছিল, আজকেও তাই। যাকগে, কি আর বলবো, কিছু করার নেই, সময়টা এমন হয়ে গেছে যে এনিওয়ে এখন ফটাফট এডিটটা কমপ্লিট করি। 2টো বাজতে 5 মিনিট বাকি। নেলসটা পুরো ক্লিন করে আবার রিফাইল করলাম, তারপর ঘর ঝাঁট দেওয়া, মুছে টুকটাক যেগুলো কাজ ছিল সেগুলো করলাম। বড় আলমারিটা আজকে খুলবো ভেবেছিলাম, কিন্তু তার হলো না। আর দেখে নাও জামা কাপড়গুলো আজকে আমি এখানেই মেলেছি, ঘরেতেই মেলেছি। মানে কি বলবো, কতক্ষণ হয়েছে, 1 ঘন্টা। হ্যাঁ, আমি যদি একটায় স্নান করে ঘরে ঢুকি, এখন 2টো বাজতে 5 মিনিট বাকি, 1 ঘন্টাই হয়েছে। আর মানে অলমোস্ট শুকিয়ে গেছে, মানে 90% শুকিয়ে গেছে, মানে নেক্সট লেভেলের গরম আজকে, মানে মানে আমি বুঝতে পারছি না আমি আর লিটারেলি। এনিওয়ে লাঞ্চটাও করা হয়ে গেছে আমার। আর হচ্ছে এখন কি করব, মাঝখানে একটা শর্টস করলাম না কি করলাম যাই হোক মনে নেই। 2-3টে শর্টস ইমিডিয়েটলি বানাতে হবে, যেগুলো ইম্পর্টেন্ট, মানে এডিট করতে হবে, বানাতে হবে ইন the sense, তো সেগুলো করব। আর কি করব আপাতত বুঝতে পারছি না, দেখছি কি করব, যাই করব তোমাদেরকে বলবো। মারাত্মক রোদ্দুর আর মারাত্মক গরম, 4:30 বাজার অবস্থা দেখো, পুরো দুপুর 2টোর মতো রোদ্দুর। ঘরে থেকে চোখ মুখ এগুলো সমস্ত আমার জ্বলে যাচ্ছে একদম। বাই the way কালকে এই নেল পেনটা কিনেছি, যদিও এক কোট করে অন্ধকারের মধ্যে আলফাল করে কে ভূতনি ডুকি ছোট ওখান থেকে ডাকছে। ও বাবা, যদি জল এখন আমি একবার না দিই, বাবান এসে যদি আর একবার না দেয়, আজকে টাকা মহাদায় হয়ে যাবে। এখানে আবার রাস্তার গাড়ি টাড়ি এসছে, উফ এই গরমে আর ভাল লাগছে না। আর কি একটা বলার ছিল, এই এক মহারোগ, বলবো বলে ক্যামেরাটা অন করি, তারপর আবার যেই কে সেই পুরো ভুলে যাই একদম। জল দিচ্ছি, আরে আর ভুলেই যাচ্ছি কি একটা বলার ছিল, মনে পড়লো না। তো আমি এই যে উঠে একটু রেডি রেডি হয়ে গেছি, আর এডিট তো করবো ভেবেছিলাম, এত গরম না অসহ্য লাগছে পুরো, এডিট করিনি। তিনটে, দাঁড়াও এক হাতে তো হচ্ছে না, তিনখানা শর্টস বানাতে হবে, রেডি করতে হবে, যার মধ্যে দুটো শর্টস থাকবে, দুটো শর্টস আছে আর একটা মিনি ব্লগ আছে। ফাইলগুলো শুধু এক জায়গায় করে রেখেছি, কিছু করিনি। আমি উঠে টুটে হাতে মুখে চোখে ভালো করে জল দিলাম, একটু ভালো করে টোনার দিলাম, দিয়ে তা ভাবলাম ছাদটা একটু জল দিয়ে আসি। আর রেডিও হয়ে গেছি, এখন নিচে যাব, গিয়ে বাকি চুলটা একটু বাঁধবো, বেঁধে বেরিয়ে যাব। নেল পালিশের কথা বললাম, সেই নেল পালিশের কথাটাই ভুলে গেছি, সেটাই মানে মাথায় ছিল না, মনে পড়েছে। নেল পালিশ আজকে নখে পরিনি, সমস্ত গায়ে মেখেছি আমি। এখান থেকে এক্ষুনি খুঁটে তুললাম, তারপরে আবার মনে পড়লো যে আমার তো এই কাণ্ডটাই বলার ছিল। আজকে নেল পালিশ নখে পড়তে গিয়ে সমস্ত পায়ে মেখে বসে রয়েছি আমি। অন্ধকারে হাত ফাত ফসকে গেছে, অন্ধকার, তার কারণ জানলাগুলো বন্ধ করে রেখেছিলাম, বড্ড রোদের আঁচ আসছিল, আর হচ্ছে লাইটও জ্বালতে ইচ্ছা করছিল না এই গরমের মধ্যে, ওই হাই ভোল্টেজ লাইট আমার জ্বালতেই ইচ্ছা করে না। আর ওই অন্ধকারের মধ্যে পুরো একদম সমস্ত গায়ে ফায়ে মেখে একদম ন্যাচাকার অবস্থা। এইখানে লেগেছিল জাস্ট, এক্ষুনি আমি খুঁটে তুললাম, হাতে নিলাম, তারপরে মনে পড়লো যে হ্যাঁ আচ্ছা এই কেসটা। এনিওয়ে এখন নিচে যাই, তাড়াতাড়ি বেরোই, কারণ নইলে লেট হয়ে যাবে।
হ্যাঁ, অফিস শেষ, গরমে ব্যতিব্যস্ত আর নাজেহাল অবস্থা। তো যাচ্ছি এখন বাড়ি। বাড়ি এসে ছাদে খানিকটা জল টল দিয়ে হাত পা ধুয়ে এখন যাচ্ছি পড়াতে। তো চলো পড়িয়ে আসি। আর গরমের কথা আর বলে লাভ নেই, যাই হোক, তো চলো।
বাড়ি এসে একটু রান্নাঘরে চলে এসেছিলাম, সেজন্য আর ব্লগ করা হয়নি। এই যে আলু আর পটল দিয়ে ভাত, মানে সিদ্ধ দিয়ে ভাত, আর কালকের জন্য ভেন্ডি আর এই যে উচ্ছেটা কেটে রাখলাম, সকালে ভাজা হবে। ভাবছি এবার একটু ছাদে যাব, মানে মোটামুটি মনে হচ্ছে যেন আমার হাওয়া দিচ্ছে, বুঝতে পারছি না অ্যাকচুয়ালি হাওয়া দিচ্ছে কি দিচ্ছে না। আর আজকে ইতনা কষ্ট হয়েছে না, আমি যখন পড়াতে ঢুকেছি ফুল কুর্তিটা আমার একদম চকচক করছে ভিজে, মানে আজকে নেক্সট লেভেলের। আমি টেম্পারেচার দেখলাম পড়াতে বেরোনোর আগে 45, ও মাই গড। আর দুপুরবেলায় নিশ্চয় মানে ওই দুটো আড়াইটে না, হ্যাঁ দেড়টা দুটো আড়াইটে নাগাদ নিশ্চয়ই 1 ডিগ্রি বেশি থাকলেও ছিল। তো মানে এবছর I think সব কিছু পার করে দেবে, মানে 50 আমরা ক্রস করছি, সেঞ্চুরি কমপ্লিট। ডিনার করা হয়ে গেছে, আর নেল পেনটা দুবার কোট করে তো পরে নিয়েছি, এই হাতটা তো ঠিক আছে, বাট এই হাতটা আলু সিদ্ধ মাখতে গিয়ে পুরো যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, দেখে নাও পুরো একদম সত্যানাশ হো গেয়া। 9:30 বাজে, আর এখন আমি একটুখানি ছাদে এসে বসলাম। আর একটু আগে মাথায় ব্যাপারটা হিট করলে আমি চলেই আসতাম, কিন্তু মানে খেয়াল হয়নি। কি বলবো, মানে বিকেল থেকে মুডটা এতটাই খারাপ, মানে প্রচণ্ডভাবে আপসেট, জানো তো, মানে কখনো কখনো না কিছু কিছু কথা এমনটাই আঘাত করে যে তারপরে you need some time to heal. তো ব্যাপারটা সেরকমই হয়েছে। I know কারোর কথায় পাত্তা দিতে নেই বা এরকম কিছু, আমিও বলি যে হ্যাঁ দেবো না, দিও না অনেক সময়, বাট কখনো কখনো না এমন কিছু একটু মানে হয়ে যায় যে খারাপই লাগে। তো বিকেল থেকে এরকম একটা স্টেজে আছি। কি একটা আওয়াজ হলো, পাতা I think, যার জন্যে মনটা একটু খারাপ, of course for some personal reason. Anyway it's okay. আর মানে গরমটা এত লাগছে, এত লাগছে, মানে মারাত্মক। আমার পিঠটা আজকে সারাদিন মানে এই নেকের এইখান থেকে না মানে পিঠটা সারাদিনে শোকায়নি, তো মানে সেই জায়গা থেকে এত বেশি সোয়েট হচ্ছে, যার জন্যেও একটু উইকও ফিল হচ্ছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে মোটামুটি একটা পাজলড অবস্থার মধ্যে আছি। বেরিয়ে তো ডেফিনেটলি যাব, বাট ইয়েস আজকের দিনটা একটু কীরকম একটা মনে হচ্ছে। এই ওপরটা তাও একটু ঠান্ডা আছে, হালকা হালকা হাওয়াও দিচ্ছে দেখছি এখন। তো বসি 5-10 মিনিট, তারপরে যাব নিচে। 11টা বাজতে 5 মিনিট বাকি, এই জাস্ট নিচে আসলাম। শরীরটা আজকে অতিরিক্তই খারাপ লাগছে, মানে লিটারেলি আমার কান্না পাচ্ছে এখন। এনিওয়ে ঘরটা ঝাড় দিলাম, এবার এসে এবার ঘরটা মুছে তারপর যাবো স্নান করতে। Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe the Purple Paradise. সবাই বেশি বেশি করে ডিটক্স ড্রিঙ্কস খাও, বাবা জল খাও, ডাবের জল খাও, টক দই খাও, বাট ইয়েস ভালো থাকো, সুস্থ থাকো। এনিওয়ে আবার দেখা হবে কালকে with the brand new vlog. Till then tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.